সবাই কেমন আছেন? আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডিএক্সএনের যে মেম্বারগুলো আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা এবং মেসেজ। দেখেন, আমরা যেহেতু ডিএক্সএনে আসছি, ডিএক্সএন করব, ডিএক্সএন থেকে সফলতা নিব ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সবথেকে মূল টপিক হচ্ছে যে আমরা বিজনেস জয়েন হই ঠিকই, কিন্তু সিরিয়াসলিভাবে কেউ কখনো কাজ করি না। আমরা প্রথমে কথা হচ্ছে যে প্রথমে আমরা মনে করি যে ডিএক্সএন আমার এখান থেকে আসলে কি আমার ইনকাম দিবে কি দিবে না। কিন্তু এটা আমরা প্রত্যেকটা ব্যক্তি কিন্তু প্রথম একটা ডাউট থাকে যে আসলে ডিএক্সএনটা কেমন বা কী বিষয় নিয়ে আমরা কাজ করব। প্রোডাক্ট নিয়ে আমাদের কাজ, প্রোডাক্ট আমরা সেল করি, প্রোডাক্টের বিষয়ে আমরা কথা বলি। প্রত্যেকটা ব্যক্তি কিন্তু প্রোডাক্ট নিয়ে, কারণ আমাদের মেইন কাজই হচ্ছে প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্ট কোনটা কীরকম, কোনটা ভালো, এগুলো নিয়ে আমাদের আলোচনা। অনেক শারীরিক সমস্যা থাকে, তার জন্য কিন্তু আমরা প্রোডাক্টগুলো কথা বলি। এখন কথা হচ্ছে, এখন প্রোডাক্টের মান আমরা কীভাবে বুঝবো? প্রোডাক্ট তো এমনিতে লিডাররা যে বলেন প্রোডাক্টটা এইরকম, প্রোডাক্টটা ওইরকম, প্রোডাক্টটা এই জিনিসটা ভালো, সে হয়তো ইউজ করছে বিধায় জানে, আপনি আমি ইউজ করিনি বিধায় কিন্তু জানি না, যার কারণে আমাদের ভিতরে ডাউট থাকে যে আসলে আমি এটা কেমন প্রোডাক্ট হতে পারে, কারণ কখনো তো আমরা ইউজ করিনি, কখনো জানি না, ডিএক্সএন শব্দই আমরা কখনো শুনিনি, হয়তো আমাদের ফ্রেন্ডের লিস্টে ছিল, যার কারণে আমরা পেয়েছি, শুনে ভালো লাগছে বিধায় আমরা আসছি। এখন যে আমাদের কথা হচ্ছে যে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলি বা বিশ্বাস আনবো কীভাবে, বিশ্বাস আনতে হলে প্রথমে আমাদের একটা সাবান, একটা টুথপেস্ট, একটা শ্যাম্পু, যা আমাদের নিত্য প্রয়োজনীয় যেগুলো লাগে সেগুলো আমাদের নেওয়ার উচিত। প্রত্যেকটা ব্যক্তির, নতুন ব্যক্তি যারা, প্রত্যেকেরই নেওয়ার উচিত। কারণ যারা পুরাতন আছে তারা তো আলহামদুলিল্লাহ তারা ইউজ করতেছেন, তারা জানে যে প্রোডাক্টের মান কীরকম বা প্রোডাক্টটা কীরকম। হয়তো আমরা হাজারবার যদি বলি প্রোডাক্টটা ভালো, প্রোডাক্টটা এরকম, প্রোডাক্টটা ওইরকম, প্রোডাক্টটার মানগুলো ভালো, আপনি যদি ইউজ না করেন কখনো আপনি কিন্তু বুঝতে পারবেন না আসলে প্রোডাক্টটার মান ঠিক কীরকম হতে পারে। তো প্রত্যেকটা ব্যক্তিকেই বলবো যে প্রোডাক্ট সর্বপ্রথম যখন আসবেন, আসার পর যখন আপনাকে লিডাররা বোঝাবেন, বড় বড় লিডাররা আছেন যে জুম মিটিংয়ে বোঝানো হয়, আপনার যে কোনো একটা প্রোডাক্ট সর্বপ্রথম ইউজ করবেন, ইউজ করার পর সেই জিনিসটা আপনি লিডারের কাছে শেয়ার করবেন। ইনশাআল্লাহ এতটুকু গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে প্রোডাক্টটা আপনি নিলে সে ভালো একটা রেজাল্ট পাবেন। আমি নিয়েছি, আমি জানি যে প্রোডাক্টটা কত সুন্দর বা কতটা কার্যকরী। দেখবেন একটা প্রোডাক্ট যখন আমরা নিই, যখন আমি নিয়েছি, নেওয়ার পর কিন্তু আমার ফ্যামিলি মেম্বারকে দিয়েছি, সর্বপ্রথম আমি নিজে ইউজ করছি, কারণ আমি যে জিনিসটা প্রচার করবো, যে জিনিসটা আমি প্রত্যেকটা ব্যক্তিকে বলবো যে ভাই প্রোডাক্টটা এরকম, এখন যদি আমি না ইউজ করি তাহলে আপনাদের কাছে আমি কী শেয়ারিং করবো, আমি আপনাদের কাছে কোন বিষয়ে আমি কথা বলবো। তাই আমি নিজে আগে ইউজ করেছি, তারপর কিন্তু আপনাদেরকে বলেছি যে প্রোডাক্টটার মান কীরকম। তাই বলে যে আসেন আমরা ডিএক্সএন বিজনেসটা সবাই মিলে করি, সবাই মিলে করে নিজের একটা ইনকামের রাস্তা তৈরি করি। যে ইনকামের রাস্তা দেখেন বর্তমানে যারা ব্যবসায়িক, যারা কর্মজীবী, দেখেন, কর্মজীবী হচ্ছে আমরা মাসিক মাসিক বলতে কি, যেটা মনে করেন আমাদের বয়স যতক্ষণ, আমরা যতক্ষণ ইয়াং জেনারেশন আছি ততক্ষণ পর্যন্ত আমি কাজ করতে পারবো। ভালো লাগতেছে না, এই জায়গাতে চাকরি চাই, আরেক জায়গায় গেছি। দেখেন, যখন আমরা মোটামুটি বয়স হয়ে যাবে তখন আমরা কী করবো? তখন কিন্তু আমাদের কিন্তু ইনকাম করার মতো কোনো কিছুই থাকবে না, ইনকাম কখনোই করতে পারবো না, কারণ বয়স হয়ে গেছে। বয়স হয়ে যাওয়ার পর আমরা কীভাবে ইনকাম করবো? তাই প্রত্যেকটা মানুষেরই উচিত যে কোনো না যে কোনো একটা ক্যাটাগরি ধরে রাখা, যেন আমি বয়স হয়ে যাওয়ার পরও আমার একটা এমন একটা ইনকাম থাকুক যে ইনকাম দিয়ে যেন আমি আমার ফ্যামিলি সবাই মিলে যেন ভালোভাবে সুস্থভাবে থাকতে পারি। আসেন সবাই মিলে একসাথে ডিএক্সএন বিজনেস করি। যদি কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ইনবক্সে চলে আসবেন, আর নাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিতভাবে সব কিছু জানানো হবে। হয়তো ভিডিওর মাধ্যমে সব কিছু বলা যায় না বা এতটা লং ভিডিও বানানো যায় না, যার কারণে আমি বলতে পারি না। হয়তো আস্তে আস্তে ইনশাল্লাহ সব কিছুই বলবো, আমরা ডিএক্সএন বিজনেস কীভাবে করবো, কীভাবে উচ্চ পথে যাবো, কীভাবে কাজ করলে আমাদের ভালো হবে, কীভাবে আমরা প্রোডাক্ট সম্পর্কে বা ভালো একটা নলেজ নিতে পারবো।